রাশিয়ার মাটিতে পা রেখেই চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে হারিয়ে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারের তরফে অভ্যর্থনা জানানোর মাপকাঠিতে দু হাজার তেইশের মার্চ মস্কোর বিমানবন্দরে জিনপিংকে অভ্যর্থনা জানাতে হাজির ছিলেন পুতিন সরকারের দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী দিমিত্রি চেরনিসেঙ্কো। সোমবার একই বিমানবন্দরে মোদীকে তাকে স্বাগত জানালেন দিমিত্রির সিনিয়র রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মান্তোরভ। বিমানবন্দর থেকে মান্তুরভের সঙ্গে গা কার্লটন হোটেলে পৌঁছয় মোদির কনভয়। সেখানে তাকে স্বাগত জানাতে হাজির ছিলেন প্রবাসী ভারতীয়রা। ছিল নৃত্যশিল্পীদের হিন্দি গানের তালে নাচের আসর। প্রবাসী ভারতীয় সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে দেখা করার পরে প্রেসিডেন্ট পুতিনের প্রাসাদে মধ্যাহ্ন ভোজনের আমন্ত্রণ রক্ষা করতে যান প্রধানমন্ত্রী। দুজনের মধ্যে একান্তে কিছুক্ষণ আলোচনাও হয়। সেখান থেকে মোদি ভিডিএনএইচ কমপ্লেক্স এবং রোসাটম প্যাভিলিয়নের একটি প্রদর্শনী কেন্দ্রও পরিদর্শন করেন। রাশিয়ার মাটিতে পা রাখার পর এক্স হ্যান্ডেলে মোদি লেখেন, আমরা দু দেশের মধ্যে বিশেষ সুবিধাপ্রাপ্ত কৌশলগত অংশীদারি আরও গভীর করার জন্য উন্মুখ, বিশেষত ভবিষ্যতের সহযোগিতার ক্ষেত্রে। প্রসঙ্গত, গত এক দশকে এটি ছিল মোদি এবং পুতিনের সতেরোতম বৈঠক। যদিও দু হাজার পনেরো সালের পর এই প্রথম আবার মস্কোয় গেলেন প্রধানমন্ত্রী।